এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। পুরনো বছর গিয়ে আরও একটা নতুন বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। এই নতুন বছর সকলের জীবনে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। দুর্নিবারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। শুভ নববর্ষ।